মনোমুগ্ধকর মনোরম পরিবেশে জমকালো আয়োজনে ইতালির বলোনিয়ায় শরিয়তপুর জেলা সমিতির বলোনিয়ার স্থানীয় এক কমিউনিটি হলে নবনির্বাচিত দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের নবনির্বাচিত কমিটির অভিষেক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। প্রধান আহ্বায়ক বিল্লাল হোসেন তপাদার এবং যুগ্ম আহ্বায়ক জুয়েল মোল্লা, মান্নান মিয়া, মঈন আহমেদ, মাহবুব আলমের সমন্বয়ে সাবেক সভাপতি কালাম হাওলাদার সভাপতিত্বে সদস্য সচিব মোহাম্মদ আলাউদ্দিন ও সাধারণ সম্পাদক আলীরাজের যৌথ মনোমুগ্ধকর উপস্থাপনায় বাদল ব্যাপারীর কোরআন তেলাওয়াত এবং জাতীয় সঙ্গীত ও সহসভাপতি রফিকুল ইসলাম সোহাগের শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে আলোচনা সভা ও নতুন কার্যকরী পরিষদের দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের নবনির্বাচিত কমিটিকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় এবং নেতৃবৃন্দের নাম ঘোষণা করা হয়। সভাপতি শাহ শামীম আহমেদ, সিনিয়র সহসভাপতি সিদ্দিকুর রহমান, সাধারণ সম্পাদক আলীরাজ, সাংগঠনিক সম্পাদক সোহেল হাওলাদার সহ পূর্ণাঙ্গ কমিটির নাম ঘোষণা করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইতালি বলোনিয়ার বিভিন্ন আঞ্চলিক সমিতি ও রাজনৈতিক সংগঠনের সম্মিলিত নেতৃবৃন্দ এবং বিশিষ্ট ব্যবসায়ীগণ সহ বলোনীয়া অন্যান্য পরিবারের সদস্যবৃন্দ। শরিয়তপুর জেলা সমিতি বলোনীয়া ইতালির পক্ষ হতে বিশেষ কৃতজ্ঞতা যুগ্ম সাধারণ সম্পাদক জনি সর্দার সহ যাদের কঠোর পরিশ্রমে একটি সুন্দর এবং সফল অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
আমরা কেউ আসতে পারেন নাই, সবার প্রতি বিজয় আনন্দ তাকে তার ইতিপূর্বেই
বলছি দিস আজকে ফোন দিছি।
ব্যস্ততার মাঝেও আমাদের অনুষ্ঠানকে সৌন্দর্য মণ্ডিত
নবগঠিত শরিয়তপুর জেলা সমিতির সকল সমিতির ভাই ব্রাদারকে অভিনন্দন।
কিন্তু আমাদের
নবগঠিত কার্যকরী পরিষদের সবাইকে আমার পক্ষ থেকে অন্তর অন্তরস্থ থেকে অভিনন্দন।
জনগণের উপস্থিতির মাধ্যমে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। এটা আমরা শরীয়তপুরবাসী।
শরীয়তপুর সমিতির অভিষেক অনুষ্ঠান আজ সবাইকে আবার সালাম জানাচ্ছি। আশা করি
পঁচিশ এবং ছাব্বিশ নতুন কমিটি কার্যকরী কমিটির
কমিটির আয়োজনে আজকের অভিষেক ও সাংস্কৃতিক সন্ধ্যা সম্মানিত
জেলা সমিতি প্রতিষ্ঠাতা সভাপতি জনাব
জন্য কি করছে সেটা আমার দেখতে হবে না, আমি শরীয়তপুর সমাজের জন্য কি করছি সেটা দেখতে হবে। কাজে আছে
ও নবগঠিত কার্যকরী পরিষদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বিলাল তপাদারকে আমাদের শরীয়তপুর জেলা সমিতি বর্তমান কার্যকরী পরিষদের সব সময় তিনি সাহায্য।
আজকে বলোনিয়ার শরীয়তপুর সমিতি নবনির্বাচিত কমিটি আয়োজনে অভিষেক সন্ধ্যা এবং আনন্দ উপভোগ করেছি। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
আমাদের শরীয়তপুর জেলা কমিটির দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশের অভিষেক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অত্যন্ত সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। পিছনে আমরা ভাই।
রিপোর্ট করেছেন ইতালির প্রতিনিধি হিমেল জমাদার, NAN TV.